পবিত্র জুমার দিন শুক্রবার যেই কোনো সময় সুযোগ পাবেন, দিনে বা রাতে, ছোট্ট একটি আমল করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি পান করতে পারেন, খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ আপনাকে সব সময় সুস্থ রাখবে এবং যত কঠিন রোগ আছে আপনার সমস্ত রোগগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। এবং এই পানি পড়াটা ঘরের সবাইকে যদি আপনি খাওয়াতে পারেন, ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি, সবাইকে আল্লাহ কঠিন রোগ থেকে হেফাজত করবে। জীবনে কখনো কঠিন রোগ হবে না। আর যত কঠিন রোগ আছে আল্লাহ সমস্ত রোগগুলোকে ভালো করে দিবে, সব সময় সুস্থ রাখবে এবং জীবনে কখনো ক্যান্সার, ডায়াবেটিস এবং প্যারালাইসিস কখনো স্ট্রোক হবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে বারাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট এই আমলটি করে দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি পান করুন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি উপকার হবে। চতুর্দিকে মানুষ শুধু অসুস্থ হয়ে যায়, হসপিটালের মধ্যে গেলে রোগী ভরপুর, অভাব নাই রোগীর। এই জন্যে এই কঠিন সময়ে যদি আপনি সুস্থ থাকতে চান, তাহলে শুক্রবারে রাতে বা দিনে যেই কোনো সময় সুযোগ পাবেন, এই ছোট আমলটি করে দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিন। নিজে সুস্থ থাকুন, ঘরের সবাইকে সুস্থ রাখুন এবং যত কঠিন রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগগুলোকে ভালো করে দিবে। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। আমি আর আপনি সুস্থ থাকতে চাই, কোরআনের আমল করলে আমরা সুস্থ থাকব। সুস্থতা হচ্ছে বড় একটি নিয়ামত। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি আল্লাহ যদি মুসা হইতা আর আমি মুসা যদি আল্লাহ হইতাম, তাহলে আমি আল্লাহর কাছে তুমি মুসা কি চাইতা? আল্লাহ বললেন, রে মুসা, এটা তো কোনো পক্ষেই সম্ভব না। তারপরেও বলছি মুসা, তুমি মুসা যদি আল্লাহ হইতা, আমি আল্লাহ যদি মুসা হইতাম, তাহলে আমি সব সময় চাইতাম যে স্বাস্থ্যটা যেন সব সময় আমার সুস্থ থাকে। সুস্থতাই হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সমস্ত রোগের মহা ঔষধ রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমের মধ্যে সুস্থতা রেখে দিয়েছেন, আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি খুবই শক্তিশালী আমল করবেন আর আল্লাহ কঠিন কঠিন রোগ আপনাকে কখনো দিবে না। যত কঠিন রোগ আপনার থাকুক না কেন আল্লাহ সুস্থ করে দিবে, ভালো করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা এমনই আমল। শুক্রবারে জুমার দিনে বা রাতে এই আমলটি কেন করবেন শুনুন, তারপর আমি আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিচ্ছি, কোন দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটি পান করবেন ইনশাআল্লাহ। শুক্রবারে আমলটি করবেন কি জন্যে শুনুন। নবীজি বলেছেন, শুক্রবার দিন এবং রাত এমন দামি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুই ঈদের দিন যেমন দামি, শুক্রবার দিন এবং রাত আল্লাহ তাআলার কাছে তেমন দামি। সকলে বলি সুবহানাল্লাহ। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার দিন, দোয়া কবুলের দিন শুক্রবার দিন। এই শুক্রবার দিনে আল্লাহর কাছে যদি আপনি কোনো আমল করে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেই করবে। শুক্রবার কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন শুক্রবারে। গন্দম ফল খাওয়ার অপরাধে আবার জান্নাত থেকে বের করে দিয়েছেন এ শুক্রবারেই। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, তওবা করেছেন, আল্লাহ ক্ষমা করে নাই।
যেই দিন আল্লাহ ক্ষমা করেছে, তাওবা কবুল করেছে, ওই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুক্রবারের এমন মর্যাদা, নবীজি বলেছেন কোন মুমিন মুসলমান যদি শুক্রবার রাতে অথবা শুক্রবার দিনে মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না, কবরের মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা করে দেয়। আল্লাহু আকবার, সে জান্নাতি। তাহলে চলুন, আশা করি বুঝতে পেরেছেন শুক্রবারে কেন আমলটি করবেন, কারণ দোয়া কবুল হয়, আমল কবুল হয়। চলুন আমরা এখন এই নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আমলটি করবেন। আপনি শুক্রবার রাতে অথবা দিনে যেই কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। ওযুটা নবীজির সুন্নত তরিকা মতো হতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো অথচ বিসমিল্লাহ পড়ল না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযুটা সুন্দর করে করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্য ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি ওযু করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন এক গ্লাস পানি নিয়ে, কারণ পানিটাই তো আপনি পান করতে হবে, ফু দিতে হবে পানিটার মধ্যে। এক গ্লাস পানি অথবা এক বোতল পানি অথবা জগের মধ্যে পানি নিয়ে বসবেন।
আপনি দোয়াটি পাঠ করে পানির মধ্যে ফু দিতে হবে। পানিটা সামনে নিয়ে গ্লাসটাকে অথবা বোতলটাকে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তিগফারের ছোট দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন ছোট দোয়াটি, আল্লাহ শিশুর মতো নিষ্পাপ আপনাকে করে দেবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। তাহলে আশা করি আপনি সুন্দর করে এভাবে আপনি বলবেন আল্লাহর কাছে, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। বলার পর আপনি এক নম্বরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে এগারো বার পর্যন্ত ইস্তেগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরুদ শরীফ পারেন সেটা পাঠ করলেই চলবে। যদি পারেন আপনি দরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন এগারো বার এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করলে চলবে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করলেই চলবে। তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন এবং পানির মধ্যে একটি ফু দিবেন। সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার পাঠ করবেন। এ সূরা ফাতিহাই কিন্তু সমস্ত রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহার আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা।
আপনি সূরা ফাতিহা যদি একিনের সঙ্গে একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি খেতে পারেন, আল্লাহ কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে। এই সূরা ফাতিহা আমার সঙ্গে একটিবার পড়ুন। আপনি এভাবে পড়বেন, প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে সূরা ফাতিহা একবার পড়বেন, তারপর আউযু বিল্লাহ আর পড়তে হবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আবার সূরা ফাতিহা পড়বেন। এভাবে একচল্লিশ বার পর্যন্ত সূরা ফাতিহা পড়বেন। পড়ার পর আপনি গ্লাসের মধ্যে পানিতে একটি ফু দিবেন, এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে একটি ফু দিবেন। সর্বশেষ চার নম্বরে আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পারেন, কোনো সমস্যা নাই প্রথমের মতো। যদি আপনি নামাজের দুরূদ ইব্রাহিম পাঠ করেন, করতে পারেন। যদি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফ পাঠ করেন, পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি গ্লাসের পানির মধ্যে ফু দিবেন দুইটা। কতটা ফু? দুইটা। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে পানির মধ্যে দুইটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে দুইটি ফু দিবেন, আপনার আমলটা হয়ে গেল। আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, এক নম্বরে এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ, যেই কোনো দুরূদ শরীফ পাঠ করেন পড়তে পারেন। ছোট দুরূদ শরীফটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেই চলবে এগারো বার, অথবা নামাজের দুরূদ ইব্রাহিমটা পড়লে তো আলো আরো ভালো, আপনি পড়তে পারেন। এগারো বার পড়বেন দুরূদ ইব্রাহিম। তিন নম্বরে সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন একচল্লিশ বার। সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা কতবার? একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন।
চার নম্বরে আবারও প্রথমের মতো এগারো বার দুরূদ শরীফ পাঠ করে পানির মধ্যে দুইটি ফু দিবেন। কোন দুরূদ শরীফ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দুরূদে ইব্রাহিমটাও পড়তে পারেন। পড়ে সর্বশেষ আপনি এগারো বার দুরূদ শরীফ পড়ে যেই কোনো দুরূদ দুরূদ আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম দুইটি ফু দিবেন। পানি পড়া হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখন হাত উঠিয়ে দোয়া করবেন এবং হাত উঠিয়ে আল্লাহকে ডাক দিবেন তিনটা ডাক, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি এভাবে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে কখনো কঠিন রোগ আমাদেরকে দিও না, এবং যত কঠিন রোগ আমাদের শরীরের মধ্যে বাসা বেঁধে আছে আল্লাহ সমস্ত রোগগুলোকে আল্লাহ তুমি ভালো করে দাও। আল্লাহর কাছে এভাবে বলতেই থাকবেন যে আল্লাহ সবাইকে ঘরের সুস্থ রাখো, ভালো রাখো, আল্লাহ বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করো। আল্লাহর কাছে আপনি আপনার মতো করে বলতে থাকবেন, আপনার মনের চাওয়াগুলো চাইতে থাকবেন আল্লাহর কাছে। তারপরে আপনি মুনাজাত শেষ করে এই পানিটা আপনিও খাবেন, আপনার ঘরের যারা যারা আছে তাদেরকেও পান করাবেন পানিটা। এবং পানিটা আপনার খাওয়ার সময় পাঁচটা সুন্নত মেনে খেলে সবচেয়ে বেশি ভালো। যেমন নবীজি পানি খাওয়ার সময় বসে পানি খাইতেন, আপনিও বসবেন, পানি খাওয়ার জন্য বসবেন। দুই নাম্বার, দেখে পানি খাইতেন ময়লা আছেন কিনা, পানির মধ্যে ময়লা আছে কিনা। তিন নাম্বারে পানি খাওয়ার শুরুতে নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করতেন। তিন নাম্বার। চার নাম্বারে নবীজি তিন শ্বাসে পানি পান করতেন। তিন শ্বাসে কমপক্ষে, অনেকে এক শ্বাসে খেয়ে ফেলে। তিন শ্বাসে খাওয়ার পর যদি আর খেতে মন চায় খাইবেন, সমস্যা নেই, কিন্তু তিন শ্বাস কমপক্ষে খেতে হবে। পাঁচ নম্বরে খাবারের শেষে নবীজি আলহামদুলিল্লাহ বলতেন, আপনিও খাবারের শেষে পানি আলহামদুলিল্লাহ বলবেন। তাহলে আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন আপনি কোন পানি খাওয়ার সুন্নতগুলো অনুসরণ করতে হবে। এভাবেই খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনাকে সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ রোগ শোক দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে আপনার শরীরের সমস্ত রোগগুলো আল্লাহ ভালো করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশাগুলো পূরণ করে অনেক বড় বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।